একসময় বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি ছিল মুসলিমদের শাসনাধীন অটোমান সাম্রাজ্য বা উসমানীয় খিলাফত ছশো বছরের বেশি সময় ধরে এশিয়া ও ইউরোপ জুড়ে বিস্তৃত ছিল এই সাম্রাজ্য সে সময় পুরো মুসলিম বিশ্বকে একসুতোয় গাঁথার জন্য হাতে নেওয়া হয় অত্যন্ত চ্যালেঞ্জিং একটি প্রকল্প যার নাম হেজাজ রেলওয়ে ইংরেজিতে রেলওয়ে ইস্তাম্বুল থেকে দমেস্ক হয়ে মক্কা পর্যন্ত পৌঁছানোর জন্য এই রেলপথ নির্মাণ করা হয় দীর্ঘ এই রেলপথ নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থের পুরোটাই এসেছিল বিশ্বের নানা প্রান্তের মুসলমানদের অনুদান অটোমান সালতানাতের আয় ও নাগরিকদের দেওয়া কর থেকে এমনকি রেললাইন তৈরির জন্য যেসব কৃষি জমি অধিগ্রহণ করা হয় তারাও অটোমান সাম্রাজ্যের দেওয়া ক্ষতিপূরণ নিতে রাজি হননি বিনামূল্যে দিয়েছেন জমি অটোমান সেনাবাহিনীর আরও বতুর্কি সৈন্যরা এই রেলপথ নির্মাণে দিয়েছেন স্বেচ্ছাশ্রম বিশ্বের সকল মুসলমানের সম্পত্তি হিসেবে এক সালের পহেলা সেপ্টেম্বর সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের নির্দেশে এক হাজার তিনশো কিলোমিটার দৈর্ঘ্যের এই হেজাজ রেলওয়ে প্রকল্পের কাজ শুরু হয় সে সময় হজ যাত্রীরা পবিত্র মক্কায় সফর করতেন উটের কাফেলায় করে মক্কায় পৌঁছতে তাদের লেগে যেত কয়েক সপ্তাহ হজ যাত্রীদের সফর নিরাপদ ও কষ্ট লাঘব করতেই এই প্রকল্প হাতে নেওয়া হয় উনিশশো সালে এ রেললাইনের নির্মাণ কাজ শেষ হয় এই রেললাইনের দৈর্ঘ্য ছিল এক হাজার তিনশো কিলোমিটার ওই সময় দামেস্ক থেকে মক্কায় পৌঁছতে অন্তত চল্লিশ দিন সময় লাগত সফরকালে শুষ্ক মরু আর পাহাড়ি পথ পাড়ি দিতে গিয়ে মারা যেতেন বহু হজ হেজাজ রেলওয়ে নির্মাণের পর সফর নেমে আসে মাত্র পাঁচ দিনে হেজাজ রেলওয়ে লাইনের দামেস্কো মদিনা অংশের নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর একে অটোমান সালতানাতের রাজধানী কনস্ট্যান্টিনোপোল এখনকার ইস্তাম্বুল পর্যন্ত বাড়ানোর কাজ শুরু হয় এভাবে এ রেলপথ উত্তর ইস্তাম্বুল থেকে দক্ষিণে পবিত্র মক্কা পর্যন্ত যোগাযোগ স্থাপন করে শুধু হ যাত্রীদের বহন করা নয় রাজধানী ইস্তাম্বুল থেকে দূরবর্তী আরব অঞ্চলগুলোর অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার উন্নয়ন ঘটানো এবং সামরিক বাহিনীর যোগাযোগ সহজ করাও ছিল এর উদ্দেশ্য এ প্রকল্পে অংশগ্রহণকারী ব্যক্তিরা এমনই উৎসাহে কাজ করেছেন যে প্রতি বছর তারা দুশো কিলোমিটার রেল ট্রাক বসাতে পেরেছেন অথচ সে সময় সাধারণত বছরে একশো কিলোমিটারের বেশি ট্রাক বসানো সম্ভব হতো না রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক প্রভাবের কারণে এ রেলওয়েকে বলা হতো দ্য আয়রন সেল্ক রোড উনিশশো আট সালে হেজাজ রেলওয়ে দামেস্ক থেকে মদিনায় প্রথম ট্রেনযাত্রা শুরু হওয়ার পরের বছরই ক্ষমতাচ্যুত হন দিতু আব্দুল হামিদ এরপর ধীরে ধীরে কালের পরিক্রমায় অটোমান সাম্রাজ্য ইতিহাসের গর্ভে হারিয়ে যায় অটোমান সাম্রাজ্য যেভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে তেমনি হেজাজ রেল রেলপথটিও এখন হয়ে গেছে পাঁচটি দেশের অংশ রেলপথে এখন তুরস্ক সিরিয়া জর্ডান সৌদি আরব ও ইসরায়েলের বুক তীরে চলে গেছে বর্তমানে আম্মানের মূলে স্টেশনে অলস দাঁড়িয়ে থাকে বাষ্পীয় রেল ইঞ্জিন স্টেশনের জাদুঘরে এই রেলওয়ে সংক্রান্ত নানা জিনিস পুরনো টিকিট ছবি লণ্ঠন সাজিয়ে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য একটি বগি সংস্কার করা হয়েছে বিলাসবহুল ভেলভেট চেয়ার আর সোনালি রঙের বাতিতে সজ্জিত সেই বগি দাঁড়িয়ে আছে শতবর্ষ আগের ঐশ্বর্যের সাক্ষী হয়ে বর্তমানে মূলত পর্যটন ও চিত্ত জন্য ব্যবহৃত হলেও হেজাজ রেলওয়ে ট্রাককে জীবিত করে তোলার আশা মরে যায়নি দু সালে সৌদি আরব একে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব রাখে বর্তমান প্রেক্ষাপটে সিরিয়া থেকে যাত্রী নিয়ে সৌদি আরবে কোনো ট্রেন যাবে এই চিন্তাই মাথায় আনা কঠিন তবে হেজাজ রেলওয়ের ভগ্নাংশ এখনও ঐতিহ্য ঐতিহাসের গৌরবময় সাক্ষী হয়ে টিকে আছে